নমস্কার বন্ধুরা, Shampa's variety vlog আপনাদের সবাইকে স্বাগত। সকালের সব কাজকর্ম সেরে নিয়েছি, সেরে এবার রান্নাঘরে চলে এসেছি। আজ রান্না করব কি দেখাচ্ছি। কাটা হয়েই গেছে প্রায় কচু, এটা আমরা ঘট কচু বলি। এবার এই কচু দিয়ে আজ দারুণ একটি রেসিপি করব। আজ নিরামিষ যেহেতু, নিরামিষের দিন নতুন একটি রেসিপি আপনাদের সামনে তুলে ধরব। আর কচুটা আমি কিভাবে কাটছি দেখাচ্ছি আপনাদের। প্রথমে আমি কচুটা ঠিক এভাবে গোল গোল এরকম চাকতি করে করে বের করে নিচ্ছি একটা একটা করে। আজ মনে হলো যে না এই রেসিপিটা করি, বন্ধুদের সাথে শেয়ার করি। আর নিরামিষের দিন দারুণ লাগে এই রেসিপিটা খেতে। আর প্রতিদিন মাছ মাংস তো খাওয়া হয়, প্রতিদিনই মাছ মাংস খাওয়া হয়, আমাদের আবার সপ্তাহে তিন দিন নিরামিষ। এই নিরামিষের দিন আর প্রত্যেক নিরামিষের দিন পনির, সয়াবিন এগুলো খাওয়া হয়। আজকে ভাবছি পনিরও রান্না করব না, সয়াবিনও করব না, আজ একটু অন্যরকম করে অন্য কিছু করব। আর দারুণ হয় খেতে এই রেসিপিটা। পিছনের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি ঠিক এভাবে। আর এই কচু অনেক রকম করে রান্না করা যায়, আমি অনেক রকমই রান্না করে খেয়েছি, আজ একরকম দেখাচ্ছি আপনাদের। আর বন্ধুরা কেমন আছেন? আজ আবার বৃষ্টি নেই, আজ রোদও উঠেছে, গরমও ছেড়েছে। আজ এই কচুটা দিয়ে দুটো রেসিপি করব। আর দুটো রেসিপি করারও কারণ আছে, কেন দুটো রেসিপি করব ওটাও আপনাদের বলবো। বন্ধুরা তাহলে এই দেখুন, প্রথমে আমি এই গোল কচুর চাকতিটা নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি একটা শেপে কাটবো। এদিকটা কেটে নিয়েছি ঠিক এইভাবে, এই যে এবার এই সাইডটাও ঠিক এইভাবেই কাটবো আমি। এই যে কেটে নিয়েছি। এবার এই যে একটা মাছের শেপে কেটে নিয়েছি। এটা আমি আরেকটু এই দেখুন বন্ধুরা, শেপটা একটু ঠিক করে নেব।
এই যে এবার এটাকে আমি এইভাবে কাটবো, ঠিক আমি মূলোর বড়া যেভাবে কাটি। আর একটু সাবধানে কাটতে হবে, না হয় একদম দু টুকরো হয়ে যাবে। আস্তে আস্তে করে। এই দেখুন, একটু বেঁকা করে কেটেছি, এই দেখুন এইভাবে কেটেছি। এবার এটাকে উল্টো পিঠটা ঠিক তার উল্টো দিক থেকে কাটবো আবার। অনেকে এটা কাটতে জানে, আবার অনেকে কাটতে জানে না। যারা এটা কাটতে জানে না ওনাদের জন্য আজ দেখিয়ে দিলাম। এই দেখুন, এই যে এক পিঠ এইভাবে কেটেছি, আর এক পিঠ এইভাবে কেটেছি। দেখুন, তাহলে প্রত্যেকটা আমি ঠিক এই শেপে, একটা মাছের শেপে কেটে নেব। তাহলে বন্ধুরা আমি সব কচুগুলো কেটে নিয়েছি, আর এই দেখুন ঠিক এইভাবে আমি কেটেছি। আর এটা শেপ দিতে গিয়ে কিন্তু অনেক কচু সাইড থেকে বেরিয়েছে। এটা হলো এই কচুগুলো অনেকটাই বেরিয়েছে। এবার এই কচুটা দিয়ে একটা রেসিপি হবে, আর এটা দিয়ে আরেকটা রেসিপি হবে। তাহলে চলুন শুরু করা যাক। এবার আমি এই কচুগুলো সামান্য একটু নুন মাখিয়ে রাখব। নুন মাখিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। ঠিক এভাবেই রেখে দেব আমি। আর এদিকে এই কচুগুলো, এগুলো আমি একটু বয়েল করব। জল গরম করে নিয়েছি। এবার আমি এই কচুগুলো বয়েল করে নেবো। একটু সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। কচুগুলো বয়েল করে নিয়েছি। এই দেখুন একদম লাল জল বেরিয়েছে, এটা কচুর কষটা।
এবার আমি জল থেকে কচুগুলো উঠিয়ে নেব। কচুর একটা রেসিপির জন্য আমি এখানে একটু মটর ডাল সেদ্ধ করে নিচ্ছি। আর ডালগুলো আমি সকালেই ভিজিয়ে রেখেছিলাম, এখন একটু হালকা সেদ্ধ করব, দেখি একটু সেদ্ধ হয়েছে কিনা। ডাল সেদ্ধ হয়ে গেছে। এবার ডালগুলো আমি নামিয়ে দেব, আর সেদ্ধ করব না, ডালটা যাতে ভেঙে না যায়। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এবার আমি একটা একটা করে কেটে রাখা কচুগুলো ভেজে নেব। আর আঁচটা আমি কমিয়ে নিয়েছি। আমি কিন্তু হলুদ নুন কিছুই মাখাইনি। আর নুন এখন মাখাইনি কারণ আমি প্রথমে নুন দিয়ে একটু মেখে রেখে দিয়েছিলাম দশ মিনিট মতো, তারপর জল থেকে উঠিয়ে ধুয়ে নিয়েছি। আর নুন মাখাতে হবে না। এবার আমি কচুগুলো আস্তে আস্তে করে ভেজে নেব। কচুগুলো ফ্রাই হতে হতে কচুগুলো ফ্রাই হতে হতে ততক্ষণে আমি একটা পেস্ট বানিয়ে নিই। কাজু আর কিশমিশ নিয়েছি, তার সাথে চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়েছি। আর দেব এবার দিয়ে দেবো এখানে আমি দই। এবার একসাথে পুরোটা আমি পেস্ট করে নেব। কচুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব। কচুগুলো সব ভেজে নিয়েছি, দেখুন সব ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে তেল রয়েছে, দিয়ে দেব দুটো তেজপাতা আর দেব সামান্য সাদা জিরে। ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব দু তিনটে গোটা শুকনো লঙ্কা। আর শুকনো লঙ্কাটা আমি ভাজা হতে দেব না। এবার আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা ডাল। এবার আমি আঁচটা বাড়িয়ে দেব। এবার ডালটা পাঁচ মিনিট ফুটিয়ে নেব। ডাল ফুটে গেছে। এবার আমি দিয়ে দেব পেস্ট করে রাখা কাজু, কিশমিশ আর কাঁচা লঙ্কা, তার সাথে আছে দই। এবার আমি দশ মিনিট ফুটিয়ে নেব।
এবার আমি দেব স্বাদ মতো নুন। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আর ডাল বয়েল করার সময় আমি নুন দিয়ে বয়েল করেছিলাম, তার জন্য বেশি নুন দিচ্ছি না। এবার দিয়ে দেব স্বাদ মতো চিনি। আর এই রেসিপিটা একটু হালকা মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে। এবার আর একটু ফুটিয়ে নেব। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা কচু। কচুগুলো দিয়ে দিয়েছি। এবার আরও পাঁচ মিনিট ফুটিয়ে নেব। এবার দেব সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এবার দেব এক চামচ ঘি। এবার দেব সামান্য একটু ভাজা জিরের গুঁড়ো। তাহলে এই রেসিপি একদম রেডি। এবার আমি নামিয়ে দেব। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একদম নতুন রেসিপি, দারুণ লাগে খেতে, একবার বানিয়ে খেয়ে দেখবেন। লুচি পরোটা দুটো দিয়েই ভালো লাগবে। বন্ধুরা, এবার আমি এই কচুগুলো দিয়ে একটা রেসিপি করব। এগুলো বয়েল করে নিয়েছিলাম, দেখিয়েছি আপনাদের। তাহলে বন্ধুরা, কচুগুলো যে বয়েল করে রেখেছিলাম এগুলো ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, আর তার সাথে আলু টুকরো করে নিয়েছি। এদিকে এদিকে আমি তেল বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব সামান্য কালো জিরে। এই রেসিপিটা একদম হালকা করব। এবার আমি কেটে রাখা আলু আর কচু একসাথে ভেজে নেব।
হলুদ আর নুন দিয়ে এবার কচু আলু ভেজে নেব। আর এই রেসিপিটা করছি কেন, আসলে শেপ দিয়ে যেই কচুগুলো কেটেছি তার থেকে অনেকটা কচু সাইড দিয়ে বেরিয়েছে। এবার এই কচুগুলো রান্না না করলে তো ফেলা যাবে, ফেলবো কেন? ওই কচুটা দিয়ে আরেকটা রেসিপি হয়ে যাচ্ছে। এই রেসিপিটা দেখানোর আর ওরকম কিছু নেই। কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, একটু ফ্রাই করে তারপর আমি জল দিয়ে দেব। এটা একদম হালকা রেসিপি। আর সামান্য জিরের গুঁড়ো দেব। এখানে আজ লঙ্কার গুঁড়োও দেব না। তাহলে বন্ধুরা কচুর এই রেসিপি একদম রেডি। একটু মাখা মাখা করেছি তরকারিটা, এবার আমি নামিয়ে দেব। তাহলে বন্ধুরা আমার রান্না হয়ে গেছে। আর আজ কচুর দারুণ একটি রেসিপি দেখতে পেলেন আপনারা, একদম নতুন রেসিপি। আপনাদের কেমন লেগেছে কচুর এই আজকের রেসিপিটি, যেটা ডাল দিয়ে করেছি, কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব ভালো লাগে খেতে বন্ধুরা, একবার ট্রাই করে দেখতে পারেন। আর কচুর আরেকটা যে রেসিপি করেছি ওই রেসিপিটা পুরোটা দেখাইনি আমি, কারণ এই রেসিপিটা আমি একটা ট্রাই করেছি, এটা অন্য আরেকদিন দেখাবো। এখানে আমি কচু মানে একটু সামান্য একটু কচু নিয়ে পেস্ট করে ওই রেসিপিটাতে দিয়েছি, এটা পুরোটা দেখাইনি। আর একটু টেস্ট করে দেখেছি, ভালোই হয়েছে। আপনাদের আরেকদিন এই রেসিপিটা দেখাবো। দারুণ হয়েছে দুটো রেসিপি। আপনাদের আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট আরেকটি রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।